সুপ্রভাত বন্ধুরা, আজ ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। সিরিয়ার দামাস্কাসে ক্রিসমাস ট্রি পোড়ানোর ঘটনাকে কেন্দ্র করে অশান্ত হয়ে উঠেছে খ্রিস্টান অধ্যুষিত এলাকাগুলো। বিক্ষোভে অংশগ্রহণকারীরা খ্রিস্টানদের আত্ম অধিকারের দাবি তুলেছেন। সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশটিতে ইসলামপন্থী বিদ্রোহীরা অবশ্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সুরক্ষা দেওয়ার অঙ্গীকার করেছেন। প্যালেস্টাইনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের প্রাক্তন প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। কাৎজ হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, ইয়েমেনের হুতি বিদ্রোহীদেরও খতম করবে ইসরায়েলি সেনা। তিনি বলেছেন, তেহরান, গাজা এবং লেবাননের মেরুদণ্ড এমনভাবে ভেঙে দেওয়া হবে আর কখনো সেখানে বিদ্রোহী বাহিনী গড়ে উঠতে পারবে না। মায়ানমারে একের পর এক অঞ্চল হাতছাড়া হচ্ছে জুন্টা সামরিক সরকারের। মায়ানমারের দক্ষিণাঞ্চলের চিন রাজ্যের দখল নেওয়ার কথা ঘোষণা করল সরকারের বিরুদ্ধে যুদ্ধরত বিদ্রোহীরা। বর্তমানে বিদ্রোহীরা উত্তরাঞ্চলের ফালাম শহর দখল করার লক্ষ্যে লড়াই চালাচ্ছে। একশো আটষট্টি জন জুন্টা সেনা এবং সামরিক অফিসার বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেছে বলেও দাবি করেছে সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলো। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল ইসরায়েলের মাটিতে। ইসরায়েলের বিভিন্ন শহরে বাজল সতর্কতামূলক সাইরেন। ইসরায়েল ছাড়াও লোহিত সাগর ও তার আশেপাশের এলাকায় ক্ষেপণাস্ত্র ছুঁড়ছে হুতি বিদ্রোহীরা। গাজা উপত্যকায় লাগাতার ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে প্যালেস্টাইনের পাশে থাকার বার্তা দিতেই হুতি বিদ্রোহীরা এই পাল্টা হামলার পথে নেমেছে বলে জানা গেছে। প্যারিসের আইফেল টাওয়ারে অগ্নিকাণ্ড, বারো হাজার পর্যটককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কথা জানানো হয়েছে। আগুন নেভানোর কাজ চলছে। চীনের সঙ্গে গাঁটছড়া বেঁধে বারো হাজার কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইল বানিয়েছে পাকিস্তান, দাবি করেছে আমেরিকা। আমেরিকা আশঙ্কা প্রকাশ করে বলল, এই মিসাইল আমেরিকার কোনো কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। আসছি দেশের খবরে। সারা দেশে আগামী তিরিশে ডিসেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখাবে পাঁচ বামপন্থী দল। সেই বিক্ষোভ মিছিল কর্মসূচিতে সামিল হবে ত্রিপুরার মানুষও, জানালেন ত্রিপুরা রাজ্য বামফ্রন্ট কমিটির আহ্বায়ক নারায়ণ কর। সম্প্রতি কেরালার পালাক্কাদে একটি স্কুলে বড়দিনের উৎসব বানচাল করতে আরএসএসের শাখা সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা বেনজির হামলা চালিয়েছিল। এই হামলার তীব্র নিন্দা করে প্রধানমন্ত্রী মোদীর সমালোচনায় মুখর হলেন ত্রিচূড়ে মালাঙ্কারা অর্থোডক্স সিরিয়ান গির্জার প্রবীণ যাজক ডক্টর মিলি থিওসে।
বিগত চার বছরে দেশে বেড়েছে বাল্যবিবাহ, লোকসভায় এই সত্য স্বীকার করে নিল কেন্দ্র। গত দেড় দশকে দেশে বাল্যবিবাহের হার নেমে এসেছিল অর্ধেকে, কিন্তু দু হাজার আঠারো থেকে দু হাজার একুশে এই হার হয়েছে দ্বিগুণ। এক হাজার পঞ্চাশটি ঘটনা নথিভুক্ত হয়েছে, এই তথ্য শোনালেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী। প্রচণ্ড শীতে পুলিশের বর্বরতায় জ্বলছে মহারাষ্ট্রের পারবানি জেলা। এই জেলার অধিকাংশ মানুষ, বিশেষ করে বস্তিবাসী, দলিত এবং আম্বেদকরবাদী। পুলিশের অত্যাচারে বিপন্ন এই বস্তিবাসী। বুধবার দুপুরে সংসদ ভবনের সামনে গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করল এক যুবক। সারা শরীর আশি শতাংশ জ্বলে গেছে, কারণ জানা যায়নি এখনো। পাটনায় চাকরি প্রার্থীদের বেধড়ক লাঠিপেটা করল পুলিশ। ভীমতালে দেড় হাজার ফুট গভীর খাদে পড়ে গেল যাত্রী বোঝায় বাস, তাৎক্ষণিক মৃত চার, আহত বহু। গুজরাটে পুলিশি অভিযানে ধৃত আরও দুই ভুয়ো চিকিৎসক। লুধিয়ানা মেয়র নির্বাচনে আম আদমি পার্টিকে রুখতে কংগ্রেসকে সমর্থন দেওয়া চলবে না, বিজেপি নির্দেশ দিল পাঞ্জাবের নেতৃত্বকে। গত সপ্তাহে লুধিয়ানার পুরভোটে পঁচানব্বইটি ওয়ার্ডের মধ্যে চল্লিশটিতে জিতে বৃহত্তম দল আপ, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এখন রাজ্যের খবর। গোটা রাজ্য আপাতত বড়দিনের উৎসবে গা ভাসিয়েছে। দর্শনীয় স্থানগুলোতে উপচে পড়া ভিড়, তার মধ্যেই পুলিশের রিপোর্ট। বড়দিনের ঠিক আগের রাত্রে বিভিন্ন অসামাজিক কার্যকলাপের জন্য দায়ের হয়েছে ন হাজার অভিযোগ, হয়েছে ন হাজার মামলা। বড়দিনে উৎসব হুল্লোড়ের মধ্যেও অভয়ার বিচারের দাবিতে অবস্থান মঞ্চে ছিল উপচে পড়া ভিড়। ন্যায় বিচারের দাবিতে আজ ফের সিবিআই দপ্তর অভিযান কর্মসূচি ডাক্তারদের, বিকালে সমাবেশ রানী রাসমণিতে। আরজিকর কাণ্ডে পুরনো ফরেন্সিক রিপোর্ট ব্যবহার, বিশেষ মহল আড়াল থেকে কলকাঠি নাড়ছে অভিযোগ আন্দোলনকারীদের। ডোরিনা ক্রসিংয়ের নাম পরিবর্তন করে অভয়া ক্রসিং করার দাবি জানালেন ডাক্তাররা। কেন্দ্রের সাথে সাথে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের চেষ্টা চালাচ্ছে মমতার রাজ্য সরকার, লড়াই চালাবে এবিটিএ। কলকাতায় অনুষ্ঠিত বার্ষিক সভায় বললেন এবিটিএ নেতৃত্ব। আবার জল সংকটের পথে শিলিগুড়ি, আজ থেকে একবেলা জল বন্ধ ঘোষণা করল তৃণমূল পরিচালিত পুরসভা। শেষে খেলার খবর। জসপ্রীত বুমরাহ প্রথম ভারতীয় পেসার হিসেবে আইসিসি টেস্ট ক্রমতালিকায় শীর্ষস্থানে উঠেছিলেন। এবার শীর্ষে থেকেই নয়া নজির গড়লেন তিনি, ছুঁয়ে ফেললেন রবিচন্দ্রন অশ্বিনকে। বিদেশের সংবাদ মাধ্যমে জোর জল্পনা লিওনেল মেসিকে নিয়ে। শোনা যাচ্ছে গুয়ার্দিওলার পাশে দাঁড়াতে ম্যানচেস্টার সিটিতে যোগ দিতে পারেন মেসি। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ছ মাসের লোনে মেসিকে সই করাতে চান গুয়ার্দিওলা।
স্প্রিন্টার হিমা দাসের সাসপেনশন নিয়ে এনএডিএ আপডেট বিভ্রান্তি তৈরি করেছে। ষোলো মাসের স্থগিতাদেশের সময়কাল বাইশ জুলাই দু থেকে একুশ নভেম্বর দু পর্যন্ত ছিল এবং এখন ক্রীড়াবিদ টুর্নামেন্টের অংশ নেওয়ার ক্ষেত্রে মুক্ত। কিন্তু যা আলোড়ন সৃষ্টি করেছে তা হলো, তিনি এই বছরের জুনেই সাম্প্রতিক ইভেন্টগুলিতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।